আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই আপনাদের ভাইয়া আজকে বাজার থেকে কতগুলো মুরগি নিয়ে আসছে, আরও নিয়ে আসছে লেবু, শসা, বিভিন্ন ধরনের। বাজারে যেদিন যায় সেদিন একদম মানে মাথাটা একদমই করে ফেলে। যাই হোক, সোনালি মুরগি নিয়ে আসছিল আর নিয়ে আসছিল এই যে লেয়ার মুরগিগুলো। এগুলো মানে খেতে আমার কাছে খুবই মজা লাগে। এগুলো প্রেশার কুকারে ভালো রকম গরুর মাংসের মতো করে রান্না করতে হয়। তো গরুর মাংস এগুলো একদম মানে ভালো করে সিদ্ধ হলে খেতে অনেক স্বাদ লাগে, মনে হয় একদম দেশি মুরগির মতো লাগে। যাই হোক, মাংসগুলোকে খালা ধুয়ে একদম সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে। এগুলোকে আমি একদম প্রেশার কুকারে মেখে নেব। এই মাংসগুলোকে দিয়ে এর ভিতরে দিয়ে দিয়েছি আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম লবণ। সবগুলো হাত দিয়ে সুন্দর করে দিয়ে আমি এগুলোকে মেখে নেব। টালা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর দিয়ে দেবো কতগুলো গরম মশলা। যাই হোক, সবগুলো দিয়ে এখন তেল দিয়ে দেবো। তেল দিয়ে দেবো খুবই কম, কারণ এই মাংসটা দিয়ে প্রচুর পরিমাণে তেল বের হয়। যাই হোক, এগুলোকে এখন সুন্দর করে হাতে মেখে দেব। হাতে মেখে একটু হলুদের গুঁড়ি আর মরিচের গুঁড়িও দিয়ে দেবো। সুন্দর করে সব দিয়ে সব মশলাগুলোকে একদম মেখে আমি এক ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দেবো। এগুলোকে ম্যারিনেট করে রেখে তারপর একটু হাত ধোয়া পানি দিয়ে একদম সুন্দর করে এটাকে নাড়াচাড়া দিয়ে দিয়ে দেবো গ্যাসের চুলায় চড়িয়ে। আর এদিকে আমি আপনাদের ভাইয়া একসাথে অনেকগুলো মুরগি নিয়ে এসে, এই মুরগিগুলো রান্না করলে কলিজা গিলে কেউই খেতে চায় না। তো আমি এই এগুলোকে এখন সুন্দর করে দেখেন মুরগিগুলো এই পাশে একদম হয়ে গেছে। যাই হোক, মুরগিগুলো হয়ে গেছে, মুরগি রান্না শেষ। এই মুরগি রান্না মুরগিগুলো প্রেশার কুকার থেকে এখন একটা কড়াইতে সুন্দর করে ঢেলে দিলাম। আর ওদিকে এখন এটাকে একটু কড়াইতে করে একটু জাল দিয়ে নেব। প্রেশার কুকারে একটু চাপা ছিল, সেটার গন্ধটা চলে যাবে। তাহলে এটাকে এখন একটু জাল দিয়ে তারপরে এর উপরে একটুখানি টালা জিরের গুঁড়ো ছিটিয়ে দেবো। সুন্দর করে একদম প্রেশার করে আটকানো গন্ধটা সরে যাবে। যাই হোক, আর এর পাশে এখন আমি একটুখানি পেঁপে বাগার দিয়ে নেব। এই পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, পেঁপে পেঁপে সেদ্ধ দিয়েছিলাম প্রেশার কুকারে, পেঁপেটা সেদ্ধ হয়ে হাত দিয়ে মথে নিয়েছি। এখন এদিকে একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে এর ভিতরে একটু হলুদ দিয়ে তারপরে এটাকে একদম সুন্দর করে ভাজা ভাজা করে এর ভিতরে দিয়ে দেবো পেঁপে নিয়ে ম্যাশ করা পেঁপেটা ম্যাশ করা পেঁপেটা দিয়ে এটা সুন্দর করে একদম বাগার দিয়ে এই এইরকম পেঁপে বাগার দিয়ে খেতে আসলে খুবই টেস্টি হয়। রান্না করার থেকেও আপনাদের ভাইয়া পেঁপে বাগারটা খুব বেশি পছন্দ করে। আর এই পেঁপে বাগারের মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম একটু বোম্বাই মরিচ। আমার বোম্বাই মরিচ ডিপ ফ্রিজে সবসময় থাকে। যাই হোক, এমনি নর্মাল বোম্বাই মরিচ ছিল না, লবণ দিয়ে দিলাম। আর একটা বোম্বাই মরিচ একদম সুন্দর করে কেটে, এটা প্রচুর পরিমাণে ঝাল এবং ঘ্রাণ ছিল। তো পেঁপে বাগারে একটু যদি ঝাল হয় তাহলে অসাধারণ লাগে খেতে। বাচ্চারা খাবে না, তাই আপনার ভাইয়া আর আমি খাবো, সেই জন্য একদম পুরো বোম্বাই মরিচটা এর ভিতরে দিয়ে দিয়েছি। অসাধারণ লাগে এই ধরনের পেঁপে বাগার যদি আপনি গরম ভাত দিয়ে খান তাহলে অসাধারণ লাগে। এ দেখুন মাংসটার দিকে হয়ে গিয়েছে। এখন মাংসটা অফ করে এর ভিতরে একটু জিরের গুঁড়ি দিয়ে দেব। এই মাংসটার ফাইনাল লুক।
আপনারা কারা কারা এই ধরনের লেয়ার মুরগি রান্না পছন্দ করেন? আমার কাছে তো খুবই ভালো লাগে। এর ভিতরে একদম আলুগুলোকে গরুর মাংসের মতো করে বড় বড় করে দেই, আলুগুলো খেতেও খুবই অসাধারণ লাগে। আর এইদিকে দেখুন এই পেঁপে বাগারটাও হয়ে গেছে, একদম বোম্বাই মরিচের ঘেরানে মৌ মৌ করছে পাকের ঘর। খুব অসাধারণ লাগে এই ধরনের পেঁপে বাগার বোম্বাই মরিচ দিয়ে। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই। ইনশাল্লাহ আবার আসবো একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে।